স্যার, আমার প্রতিবার পিরিয়ড শুরুর আগে মুখে প্রচুর ব্রণ হয়, তারপর আবার আপনা আপনি কমে যায়। এটা কি হরমোনজনিত কারণে হয়? এর কোনো স্থায়ী সমাধান আছে কি? পিরিয়ড শুরুর আগে মুখে প্রচুর ব্রণ হয়, এটা স্বাভাবিক এবং এটা হরমোনজনিত কারণে হয়, এটা ঠিক। এটাকে আমরা সাধারণত অ্যাকনি বলে থাকি। তো অ্যাকনিটা হওয়ার জন্য অনেকগুলো কারণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হরমোন। যখন পিরিয়ড শুরু হয় তখন হরমোনের মাত্রাটা বেড়ে যায়, এ কারণে এই সময় মুখে ব্রণ বেশি হয়, এটা স্বাভাবিক। এটার স্থায়ী সমাধান বলতে পিরিয়ড শুরুর আগে কিছুটা ব্রণ হবে, সেটা যদি সহনীয় মাত্রায় থাকে সেটা ঠিক আছে, কিন্তু যদি এটা অনেক বেশি পরিমাণে হয় তাহলে অবশ্যই এটার চিকিৎসা নিতে হবে। এবং স্থায়ী সমাধান আসলে এটা বলা কঠিন, তবে আপনি চিকিৎসা নিলে কন্ট্রোলে থাকবে, পিরিয়ডের আগেও এটা কন্ট্রোল হয়ে যাবে আশা করছি। এজন্য আপনাকে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে।